স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
আসলে আমি একটা লোনের ব্যাপারে আইছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বসুন বসুন বসুন।
আসলে স্যার, আমার দশ লাখ টাকা লোনের খুব প্রয়োজন।
আমাদের ব্যাংক দশ মিনিটের মধ্যে লোন দিয়ে দেয়। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, নামটা বলুন তো আপনার।
মদন পুততুণ্ড।
আচ্ছা, বয়স?
একচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি সরকারি স্কুলের শিক্ষক।
চলেন চলেন চলেন, আমাদের ব্যাংক কোনো সরকারি স্কুলের টিচারকে লোন দেয় না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।